কয়েকদিন আগে, 2-4 দিন আগেও মাহফিল করে যাওয়ার পথে আমার পুলিশ ভাইদের সাথে দেখা, যে হোটেলে খাইতে ঢুকলাম, কিছু ক্যামেরাম্যান ইউটিউবারদের খাওয়াবো। ওখানে আমার ভাইয়েরা এসেছেন প্রশাসনের, তাদের মধ্যে একজন হিন্দুও ছিল। বলতেছে, কবির ভাই আমি নামটা না বলি তাইলে আবার তার চাকরিতে টানাটানি পড়তে পারে। হিন্দু পুলিশ অফিসার আমাকে বলতেছে, কবির ভাই কি হবে বেঁচে থেকে গানটা একটু বলেন, এটা খুব ভাল লাগে। চিন্তা করেন, হিন্দু মানুষ বলছে কি হবে বেঁচে থেকে গানটা একটু শোনান। এমন পুলিশ অফিসার রয়েছে যারা রাস্তায় ধরা। আমার কয়দিন আগে এক জায়গায় দাঁড় করালো, দাঁড় করানোর পরে কথায় কথায় উনি ফোনটা বের করেছে, লক খুলেছে, খুললি দেখি ইউটিউবে সাইদি সাহেবের রস শুনছিল। আমি বললাম আপনি নিজেই সাইদি রস শুনছেন, আবার আমরা উনার পক্ষে কথা বললি হ্যাঁ রে, ঠিক না বেটে? আমরা বললি দোষ আর আপনারা করলি নিজের বেলায় কুরু কুরু, অন্যের বেলায় মাকরু। আমাদের দৃষ্টিভঙ্গির সমস্যা আছে না নাই? ভাইয়েরা আমার, প্রশাসনের কথা একটু আমাকে বললো, ভাই পজিটিভলি বলবেন, কিছু কথা বলবেন। আমরা রাত জেগে কষ্ট করি, পাহারা দিই মানুষের সম্পদ, মানুষের দেব, মানুষের আজকে আইন শৃঙ্খলা সুন্দর রাখার জন্য কত কষ্ট করি। আমি দৃষ্টিভঙ্গি বদলানোর জন্য একটা ঘটনা না বললে হবে না। আপনার শ্যামনগরের একজন গরিব মানুষ মিস্টার মকসেদ মিয়া, মকসেদ মিয়া ওর ব্যাটারি, ভ্যানের ব্যাটারি নষ্ট হয়ে গেছে। ও চিঠি লিখেছে মানুষের কাছে, চেয়ারম্যানের কাছে গেছে, বলেছে মাহফিলে 1 লাখ টাকা দিচ্ছে, আমার এত টাকা নেই। উনার কাছে গেছে, বলছে দিতে পারবো না। পীর সাহেবের কাছে গেছে, কয় আমার বড় অভাব যাচ্ছে। এরপরে দেখলো কেউ তো নেই, আল্লাহর কাছে চিঠি লিখেছে, আল্লাহ তুমি আমার 40,000 টাকার ব্যবস্থা করে দাও, আমার ভ্যানের ব্যাটারি পাল্টাতে হবে, কেউ আমার সহযোগিতা করেনি, তুমি তো রাজ্জাক, তোমার কাছে রিজিকের অভাব নেই। ইতি মকসেদ আলী বলে চিঠিটা লিখে একটা বেলুনে গ্যাস ভরিতে উড়াই দিয়েছে। পাশে ছিল থানা, বড় বড় গাছ, থানার ওই গাছে বেঁধে ওইটা পড়েছে। থানায় একজন পুলিশের অফিসার বা একজন পুলিশ কর্মকর্তা, সে ওইটা পাওয়ার পরে দেখে মকসেদ তার ঠিকানা লিখে তা আল্লাহর কাছে চিঠি লিখেছে, বিপদে আছি, আল্লাহ তুমি আমার 40,000 টাকার ব্যবস্থা করে দাও। ওই চিঠিটা নিয়ে ওসি সাহেবের কাছে যেয়ে বলছে, ওসি স্যার গো, এই এলাকায় ওই যে শ্যামনগরের জয়নগর, ওই জায়গায় এই মকসেদ মিয়া খুব বিপদে আছে, ব্যাটারির জন্য আল্লাহর কাছে চিঠি লিখেছে, এই চিঠি তো আল্লাহর কাছে পৌঁছাবে না, কিন্তু আমাদের থানায় তো অন্তত পৌঁছাইয়াছে, কিছু কি করা যায়? বলছে দেখো সবার কাছ থেকে কিছু চাঁদা কালেকশন করো, দেখো কত টাকা ওঠে, তারপরে আমিও কিছু দিবানে। উঠেছে 18,000। ওসি বলল ঠিক আছে আমি আরো 2,000 দিলাম, এই নাও 20,000, একটা ফোর্স নিয়ে যাও, নিয়ে যাইয়ে তারপরে দিয়ে আসো। মকসেদের বললো এই 20,000 টাকা দিলাম, আর বাকি 20,000 তার ম্যানেজ করে নিতে বলে আনে, না হয় বাকি বয়কা নিতে বলে আনে, ভ্যান চালাই একভাবে শোধ করে দেবে। পুলিশ যাইয়ে যখন ওই টাকাটা দিয়ে এসে, মকসেদ আলী রে নাও তোমার জন্যে আমরা পুলিশেরা 20,000 টাকার ব্যবস্থা করে দিলাম, বাকি 20,000 তুমি জোগাড় করে নিয়ে আনে। ও পরের দিন আবার একটা চিঠি লিখে বেলুনি উড়াই দিয়েছে, ওই চিঠিটাও যাইয়ে থানায় পড়েছে, লেখা রয়েছে, আল্লাহ গো তোমার কাছে আমি 40,000 টাকা চাইলাম, তুমি পাঠাই নজনে লোক খুঁজে পেলে না, তুমি পুলিশ দিয়ে পাঠাইছো, ওরা পথের তো অর্ধেক ঝাড়ি খেয়ে অর্ধেক দিয়ে গেছে।
সহ্য না করে পারবেন? আসলে কি ঘটনা এটা ছিল না, এটা ছিল না। এই জন্য দৃষ্টিভঙ্গি বদলানোর দরকার আছে না নাই? কষ্ট করে টাকা উঠালো প্রশাসনের লোকেরা, আর ওই টাকা দেওয়ার পরে বলছে যে অর্ধেক ঝাড়িয়ে খেয়ে দিয়ে গেছে। সহ্য না করে পারবেন কি? তবে এটা বলারও আবার একটা কারণ আছে, বলবো কারণটা কি? বলবো বলবো। এইটা বলে তাহলে দুই তিনটা গান শোনাবো, শুনবেন। এইটা বলি ভাইয়েরা আমার, বর্ডার আমাদের Benapole border, mister Boltu border দিয়ে বাইসাইকেলে করে বালু নিয়ে আসছে। বর্ডারে ধরি বলছে, এই বল্টু তোর বাইসাইকেলে কি পাচার করতেছিস? কয় স্যার বালু স্যার। কয় কিসের বালু চেক করবো, বর্ডার দিয়ে কেউ বালু পাচার করে? চেক করে দেখে না বালু ছেড়ে দিয়েছে। এরপরে আবার দ্বিতীয় দিন দেখে আবার নিয়ে আসছে, বলছে সাইকেলে কি পাচার করিস? স্যার বালু স্যার। কই চেক করে দেখি, চেক করে দেখে বালু। আবার তৃতীয় দিন আবার নিয়ে আসছে, বল্টু তুই সাইকেলে করে ভারত থেকে কি পাচার করিস রে? বলতেছে স্যার বালু স্যার। কয় বালু পাচার করো না, এই বালু ঢাকায় পাঠাবো, চেক করবো আসলে বালু নাকি অন্য কিছু, ওর মধ্যে কোনো নাশকতা জড়াই থাকতে পারে, আমরা একটু চেক করাবো। চেক করার জন্য ঢাকায় পাঠালো, দেখে না সত্যিই বালু। মিস্টার বল্টুর সাথে রমজানের মাস শ্যামনগরের বাজারে দেখা হওয়ার পরে বলছে, বল্টু রে তুই প্রতিদিন কেন বর্ডার দিয়ে বালু পাচার করিস? পাচার করার মতো কি পেঁয়াজ রসুন সোনা দানা টাকা পয়সা ইয়াবা ফেন্সি ডিল খুঁজে পাইস নে যে তোর এই বালু পাচার করা লাগে? বালুর কি এত অভাব বাংলাদেশে, যেখানে সেখানে তো খুঁজলেই বালু পাওয়া যায়, তারপরেও কেন বালু পাচার করিস? বলছে স্যার আপনি রোজার মাসে প্রশ্ন করেছেন, রোজা রয়েছি মিথ্যে তো বলা যাবে না, এখন কি সত্য বলবো না মিথ্যা বলবো? বলছে দেখ রোজার মাস মিথ্যা বললে রোজা হালকা হবে, এই জন্য সত্যি কথাটা বলে দে। বল্টু বলছে স্যার গো সত্যি কথা হইলো আমি ওই সাইকেলে করে বালু পাচার করি নে, আমি মূলত ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে? সাইকেল পাচার করার চেক করে কি আজকে কত কি পাচার হয়ে যায় বাংলাদেশ থেকে। বেগম পাড়ায় বাড়ি আছে না নাই? কানাডায় বাড়ি বেগম পাড়ায়, সুইস ব্যাংকে টাকা, আমেরিকায় ছেলে পড়ে, মেয়ে থাকে লন্ডনে, জামাই থাকে আর এক জায়গায়। আর চিকিৎসা কোনো অসুখ হইলে সদ্যু যদি হয় তারপরেও চলে যায় থাই ইসে সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথে। আর যখন পিকনিক করতে যায়, আমরা তো যাই সুন্দরবনে, রিস্ক নিয়ে বাঘের সাথে দেখা হলি ধরে নিয়ে যাবে, আর ওরা যায় থাইল্যান্ডে সাদা ওইগুলো দেখার জন্যে, ওইগুলো দেখে আসে রে। আর আমাদের বলে রোজার মাসে সবাই বড়ই দিয়ে ইফতার করবা, সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।